আমরা যারা ফাই নেটওয়ার্ক মাইনিং করছিলাম তাদের জন্য বড় একটা সুখবর আসতে চলেছে। আমরা যারা পাই নেটওয়ার্ক মাইনিং করে যাচ্ছি তারা নিয়মিত মাইনিং করে যাব এবং মাইনিং আর কালক্ষেপণ না করে এই প্রজেক্টের দিকে একটু মনোযোগ সহকারেই খেয়াল রাখবো, তাহলে আমরা খুব শীঘ্রই এর থেকে ভালো কিছু আশা করতে পারি। দেখেন ফাই নেটওয়ার্কের ওদের যে অফিসিয়াল আপনার Twitter যে ভেরিফাইড অ্যাকাউন্ট আছে, সেই ভেরিফাইড অ্যাকাউন্টে ওরা একটি পোস্ট দিয়েছে। আমি আপনাদের পোস্টটি একটু ভালোভাবে দেখিয়ে দিয়ে আসি। দেখেন এইখানে ফাই নেটওয়ার্কের যে আপনার আপডেট, সেই আপডেটটি হলো user K Y C starting quarter three দুই হাজার চব্বিশ। এর অর্থ দাঁড়াচ্ছে যে আমরা এই বছর কোয়ার্টার থ্রিতে ফাই নেটওয়ার্ক থেকে আমাদের কেওয়াইসিটি কমপ্লিট করতে পারবো এবং এইখান থেকে ভালো একটা টোকেন আর্ন করতে পারবো এবং সেইখান থেকে আমরা ভালো কিছু আশা করতে পারি। এবার দেখেন যে আমরা কোয়ার্টার থ্রি এইটা কি মানে কিভাবে ওরা বুঝেছে সেটা আমরা একটু বুঝে নিই। ওরা একটি বছরকে চারটি ভাগে ভাগ করে, যার প্রথম তিন মাস কোয়ার্টার ওয়ান, পরবর্তী তিন মাস কোয়ার্টার টু এবং পরবর্তী তিন মাস কোয়ার্টার থ্রি এবং পরবর্তী তিন মাস কোয়ার্টার ফোর। অর্থাৎ সেই হিসাব অনুযায়ী যদি আমাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ হয় quarter one, April, May, June হবে কোয়ার্টার টু এবং জুলাই, আগস্ট, সেপ্টেম্বর হবে কোয়ার্টার থ্রি। অর্থাৎ এইখানে এর অর্থ user K Y C starting quarter three দু হাজার চব্বিশ এর অর্থ দাঁড়াচ্ছে যে আমরা জুলাই থেকে সেপ্টেম্বর এর ভিতর ফাই নেটওয়ার্কের কেওয়াইসি আমরা খুব শীঘ্রই আমরা করে নিতে পারবো। যখনই এইখানে আমাদের কেওয়াইসি দিবে কোয়ার্টার থ্রিতে, আমরা একটু মনোযোগ সহকারে এই প্রজেক্টের দিকে মন মনোযোগ দিলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত কেওয়াইসিটি করতে পারবো এবং এইখান থেকে আমরা ভালো কিছু আর্ন করতে পারবো। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ফাই নেটওয়ার্কের জয়েনিং লিঙ্কটা দিয়ে দেব। আপনারা ইচ্ছা করলে এখানে এখনও জয়েন হয়ে ভালো কিছু আর্ন করতে পারেন। তাই এখনও আমি বলবো, যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেননি, এখনও অনেক সময় আছে, আপনারা খুব দ্রুত এই প্রজেক্টে অংশগ্রহণ করুন এবং এইখান থেকে ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। সবাইকে অনেক ধন্যবাদ।